কি খবর বন্ধু, কেমন আছিস? আর কি ভাবতেছিস তুই? তোকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। আরে না, ভাবতেছি না, ভাবতেছিলাম যে আগামীতে কোন দল ক্ষমতায় আসে, দেশের কি পরিস্থিতি হয় কি জানি। আমাদের স্পিনিংয়ের অবস্থা তো খুবই খারাপ। তো স্পিনিংয়ের অবস্থা নির্ভর করবে আগামীতে কোন দল আসে, কিভাবে দেশ পরিচালনা করবে, এটি নিয়েই ভাবতেছি বন্ধু। আরে আগামীতে তো বিএনপি ক্ষমতায় আসবে, তা তো নিশ্চিত। আরে হ, এটা নিয়েই ভাবতেছি। আগামী তো বিএনপি ক্ষমতায় আসবে আর চান্দাবাজির ধান্দা শুরু হয়ে যাবে, এইটা নিয়েই তো ভাবতেছি। আরে বন্ধু শোনো, বিএনপি টাকা নিলে হয়ে যায় চান্দাবাজি আর ধান্দাবাজি। আর তুমি জানি গত মাসে কারে জানি 300 টাকা ফি দিছিলা, সেটা কি জানি? আরে কই না তো, আমি তো কাউরে টাকা দেই না, মনে হচ্ছে না। মনে হচ্ছে না? মনে করিয়ে দিই বন্ধু, তুমি যে গত মাসে অফিসে 300 টাকা ফি দিছো স্যারকে, এটা কি? এটাও তো এক প্রকারের চান্দা। আরে বোকা বন্ধু, এইটা আবার কেমনে চাঁদা হয়? এটা তো হলো আমরা খেলার জন্য ফি দিয়েছি, খেলার ফি, সবার উপরে ধরছে খেলার ফি, তাই দিয়েছি। আরে বোকা বন্ধু শোন তাহলে, বিএনপি টাকা নিলে হয় চান্দা, জামাত নিলে হয় ইয়ানত, আবার কেউ খেলার অজুহাতে টাকা দেখিয়ে নিলে হয় চাঁদা, আবার কেউ বাটপারি করে নিলে হয় ধান্দা। সবকটি একই সূত্রে গাঁথা, এক এক জায়গার এক এক নাম। আরে হ বন্ধু, তাই তো দেখছি, এক এক জায়গার এক এক নাম। কেউ নিলে হয় চান্দা, কেউ নিলে হয় ধান্দা, আবার কেউ নিলে হয় ইয়ানত। এটাই তো দুনিয়া। ধন্যবাদ বন্ধু, তোকে অসংখ্য ধন্যবাদ এত তাড়াতাড়ি খুব সহজে বোঝার জন্য। Thank you বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ।